প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহী মহানগরীতে অপারেশন ডেভিল হান্টে আওয়ামী লীগ নেতা সহ অন্যান্য অভিযোগে গ্রেফতার চব্বিশ। রাজশাহীতে নয় বছরের শিশুকে ধর্ষণের চেষ্টা, অভিযুক্ত কারাগারে। রাজশাহীতে নিখোঁজের ছয় দিন পর কৃষকের লাশ উদ্ধার। পবায় টেন্ডার বাক্স লুটের ঘটনায় আরও এক আসামি গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের থানা এবং ডিবি পুলিশের অভিযানে মোট চব্বিশ জনকে গ্রেফতার করেছে। সারা দেশের ন্যায় রাজশাহী মহানগরীতে অস্থিতিশীলতা সৃষ্টি প্রতিরোধে অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হয়েছে। গত চব্বিশ ঘন্টায় মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ঘটানো, সন্ত্রাসী কর্মকাণ্ড এবং অন্যান্য অপরাধের অভিযোগে একজন গ্রেফতার হয়েছে। এছাড়াও আরএমপির অভিযানে তেইশ জন গ্রেফতার হয়েছে, যার মধ্যে ওয়ারেন্টভুক্ত পাঁচজন, মাদক মামলায় দুজন এবং অন্যান্য অপরাধে ষোলো জন। অপারেশন ডেভিল হান্টে গ্রেফতারকৃত আওয়ামী লীগ নেতা আবুল কালাম রাজশাহী মহানগরীর মতিহার থানার ভালুকপুকুর এলাকার মৃত গুল মোহাম্মদের ছেলে। বর্তমানে সে বোয়ালিয়া মডেল থানার বালিয়াপুকুর এলাকার বাসিন্দা। রাজশাহীতে নয় বছর বয়সী এক শিশুকে ধর্ষণের চেষ্টার অভিযোগে এনামুল হক নামের এক ব্যক্তিকে পুলিশের হাতে তুলে দিয়েছেন এলাকাবাসী। তার বিরুদ্ধে মামলা করেছেন ভুক্তভোগী শিশুর মা। রবিবার সকালে অভিযুক্তকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। এনামুল হকের বাড়ি রাজশাহীর কাটাখালী থানার কাপাসিয়া তালুকদারপাড়া গ্রামে। তবে তিনি রাজশাহী মহানগরীর বোয়ালিয়া থানার রামচন্দ্রপুর বউবাজার হাতির মোড় এলাকায় ভাড়া থাকেন। ভুক্তভোগী শিশুর পরিবারও একই এলাকার ভাড়াটিয়া। তাদের গ্রামের বাড়ি দিনাজপুর। বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তাক হাসান জানান, শনিবার বিকেলে বাড়িতে একাই ছিল ওই শিশু। এ সময় এনামুল হক তাকে ধর্ষণের চেষ্টা করেন। তখন শিশু চিৎকারে লোকজন এসে তাকে ধরে ফেলেন। খবর পেয়ে পুলিশ তাকে থানায় নিয়ে আসে। তিনি আরও জানান, এ ব্যাপারে রাতেই শিশুর মা বাদী হয়ে থানায় ধর্ষণ চেষ্টার অভিযোগে একটি মামলা করেছেন। এ মামলায় গ্রেফতার দেখিয়ে রবিবার সকালে আসামিকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। রাজশাহীর মোহনপুর উপজেলায় জমিতে সেচ দিতে গিয়ে নিখোঁজ হওয়ার ছয় দিন পর আলতাফ শাহ নামের এক কৃষকের লাশ উদ্ধার করেছে পুলিশ। রবিবার দুপুরে মোহনপুরের তুলসী ক্ষেত্র বিলের ডোবা থেকে তার লাশ উদ্ধার করা হয়। আলতাফের বাড়ি মোহনপুর উপজেলার ধুরইল মণ্ডলপাড়া গ্রামে। ছয় দিন ধরে নিখোঁজ ছিলেন এই কৃষক। পুলিশ জানিয়েছে, নয় মার্চ রাতে সরকার পুকুর মাঠে নিজের জমি সেচ দিতে গিয়েছিলেন আলতাফ শাহ। আলতাফের জমির পাশেই তার চাচাতো ভাই শরীফুল ইসলামেরও জমি। ওই রাতে তিনিও জমিতে সেচ দিতে গিয়েছিলেন। ওই রাতে আলতাফ বাড়ি ফেরেননি। পরদিন সকালে পরিবারের সদস্যরা জমিতে গিয়ে মানুষের মগজ সাদৃশ্য মাংস দেখতে পান। এছাড়া জমি থেকে কিছুটা দূরের রাস্তায় ফোঁটা ফোঁটা রক্তের দাগ দেখা যায়।
পুলিশ গিয়ে সেদিন মগজ সাদৃশ্য মাংস উদ্ধার করে। এটি মানুষের মগজ কিনা তা পরীক্ষার জন্য পাঠানো হয়। সেদিন থেকেই শরীফুল ইসলাম পরিবার সহ লাপাত্তা। তার বাড়িটি তালাবদ্ধ রয়েছে। আগের রাতে স্থানীয় এক ব্যক্তি জমিতে শরীফুল এবং আলতাফ শাহকে কথা কাটাকাটি করতে দেখেছিলেন। রাজশাহীর পবা উপজেলা পরিষদে গুলি ছুড়ে এবং হাতবোমা বিস্ফোরণ ঘটিয়ে টেন্ডার বাক্স লুটের ঘটনায় আরও একজনকে গ্রেফতার করেছে পুলিশ। এ নিয়ে এ ঘটনায় মোট ছয় জনকে গ্রেফতার করা হলো। নতুন করে গ্রেফতারকৃত ব্যক্তির নাম বেলাল। তিনি রাজশাহী মহানগরীর চন্দ্রিমা থানার ফিরোজাবাদ এলাকার মোহাম্মদ সঞ্জু আলীর ছেলে। গত তিন ফেব্রুয়ারি রাজশাহীর পবা উপজেলার বারোটি হাটের ইজারার দরপত্র জমা ঘটিয়ে টেন্ডার বাক্স ভাঙচুর করে এবং দাখিলকৃত দরপত্র ছিনিয়ে নেয়। এ সময় সন্ত্রাসীদের ছুরিকাঘাতে একজন গুরুতর আহত হন। ঘটনার পর পবা উপজেলা প্রশাসন শাহ মখদুম থানায় একটি মামলা দায়ের করেন। পরবর্তীতে রাজশাহী মহানগর গোয়েন্দা পুলিশ মামলাটির তদন্ত শুরু করে। ঘটনাস্থলের ভিডিও ফুটেজ বিশ্লেষণ এবং তথ্য প্রযুক্তির সহায়তায় আসামিদের শনাক্ত করে গ্রেফতারে অভিযান চালানো হয়। এরই ধারাবাহিকতায় শনিবার দিবাগত রাত আড়াইটায় ডিবি পুলিশের একটি দল বেলালকে তার বাড়ি থেকে গ্রেফতার করে। পুলিশ জানায়, গ্রেফতারকৃত আসামিকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।